আত্মীয় বাড়ি যাব, আমাদের এক দেশের এক মানুষ, এক জেলার মানুষ, তারা বিপদে পড়ছে। আমরা তার আত্মীয় বাড়ি যাব, তাদের জন্য সামান্য কিছু এই বিপদের দিনে উপঢৌকন নিয়ে যাব। এটা কোনো ত্রাণ নয়। আমাদের যেহেতু আমরা মনে করি আমাদের বন্ধু দেশ ভারত বিনা নোটিশে, বিনা এলানে আমাদের দেশে তারা পানি ছাড়ছে, আমাদের দেশের লোকের বিপদ হয়েছে। আল্লাহ আমাদের যতটুকু সামর্থ্য দেয়, আমরা আমাদের মেহমান বাড়ি, আত্মীয় বাড়ি, আমরা কিছু উপঢৌকন নিয়ে তাদের সাথে দুঃখের সাথে আমরা শরিক হব। ধন্যবাদ সকলকে।
স্যার, আরো কিছু কি কমতি আছে বা কেউ যদি কোনো কিছু যদি দেয় সেক্ষেত্রে কি নেওয়া যাবে না?
হ্যাঁ, যদি কেউ কিছু দিতে চায়, আমাদের গাড়ি ভাড়া করছি, যেহেতু আমরা নিজের টাকায় গাড়ি ভাড়া করছি, কোনো ত্রাণের টাকা নয়। আমরা মানুষের কাছে হাত বাড়াইছি, আমরা নিজেরা দিচ্ছি। যদি কেউ কিছু দেয়, এনে ওষুধ, বিভিন্ন স্যালাইন কিংবা খাবার সামগ্রী দিলে, একটু আগে ফোন করছে আমাদের এক লোক, বলছে যে আমরা মহিলাদের জন্য ছয় সাতটা কাপড় দিয়ে দিব। আমরা বলছি ঠিক আছে, গাড়িতে দিয়ে দিলে আমরা নিয়ে যাব এবং আমরা যথাসাধ্য, যথেষ্ট সততার সহিত আমরা এটা ডিস্ট্রিবিউশন করবো, এই নিয়ত আছে ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, আমাদের এই এলাকার যারা আছেন, বিদেশ আছেন, যারা প্রবাস আছেন, তাদের কাছ থেকে কি আপনারা কোনো সহায়তা পেয়েছেন?
প্রবাসীরা তো আরো বহুত আগে থেকে তারা আমাদের যে দেশের লোকের দুঃখের সাথে সমবেদনা প্রকাশ করছে, এই জন্য বাংলাদেশের পক্ষ থেকে যারা অত্যন্ত পরিশ্রম করে বা এই মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামায়, তাদের ধন্যবাদ জানাই যে আমাদের বিভিন্নভাবে কথা দিয়ে, অর্থ দিয়ে আমাদের রেমিটেন্স দিয়ে সহযোগিতা করছে। যারা রেমিটেন্স যোদ্ধা, আমাদের কাছে তারা সম্মানী। তাদের যদি সাধ্য অনুযায়ী যদি কিছু পারে, আমাদের কিছু সহায়তা করলে আমাদের দেশের মানুষ তারা বিপদে পড়ছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো, তাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন এই দানের উসিলায় তাদের পরকালে বেহেশত নসিব করেন।
আসলে আমাদের এটা বড় সৌভাগ্য যে আমরা এই বিপদের সময় মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি। এটা আমাদের, আমি মনে করি এটা আমাদের মানবিক দায়িত্ব। দেশ যখন বিপর্যয়ের মুখে, হাজার মানুষ পানিবন্দী রয়ে গেছে, এই এলাকার পক্ষ থেকে যারা ধনাঢ্য ব্যক্তি আছে, যারা দাতা ব্যক্তি, তারা আমাদের এখানে সাহায্য দিচ্ছেন। আমরা এখানে যারা সহযোগিতা করছেন, আমি নিজেও তো করতে না পারলেও যারা সহযোগিতা করছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমি সারা দেশের যারা সচ্ছল মানুষ, যারা পানিবন্দীর এলাকার বাইরে আছেন, তাদেরকে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। যুগে যুগে এই দুর্যোগ হতেই পারে আমাদের দেশে, তবে আমরা দুর্যোগপূর্ণ একটা দেশ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুর্যোগ থেকে আমাদেরকে সবাইকে রক্ষা করুন, এই আশা প্রত্যাশা করি। এবং আল্লাহর কাছে আমরা
আপনারা স্যার, এই এলাকাতে যখন ত্রাণ টাকা উঠাইতে গেছেন, তখন মানুষের কেমন সাড়া পেয়েছে?
হ্যাঁ, মানুষ যথেষ্ট সাড়া দিয়েছে, যথেষ্ট সাড়া দিয়েছে। আমার মনে হয় যে এই মুহূর্তে মানুষের একটা মানবিক গুণাবলী অবশ্যই মানুষের বৃদ্ধি পাইছে। তারা মানুষের পাশে দাঁড়াইছে এবং ত্রাণ দিয়ে তারা খুশি হয়েছে এবং আল্লাহর কাছে তারা দোয়া করছে, যারা পানিতে আটকা পড়ছে, যারা বিপদে পড়ছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা উদ্ধার করে। আমরা ত্রাণ দিয়ে আমরা খুবই আন্তরিক এই কাজে নিজেকে অংশগ্রহণ করাইতে পারি।
তো সর্বশেষ আপনারা এখান থেকে রওনা হবেন কটার দিকে?
আমরা রাত্রি 11টার দিকে রওনা হবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়। রাত্রি 11টা এরকম আমরা নিজেদের যানবাহনে যাবো।
জি, ধন্যবাদ স্যার।
ত্রাণের যে টাকাগুলো উঠেছে সেখান থেকে আমাদের কোনো খরচ হবে না, আমরা নিজের পয়সা দিয়ে আলাদা গাড়ি ভাড়া করে যাবো ইনশাল্লাহ।
10 নং বড়চওনা ইউনিয়নের অন্তর্গত কুতুবপুর এবং বড়চওনা গ্রামের তৃণমূল মানুষের সার্বিক সহযোগিতায় নোয়াখালী ফেনী ত্রাণ তহবিলের সুব্যবস্থাপনা করা হয়েছে দুই গ্রামের উদ্যোগে। এই ত্রাণ নিজস্ব ব্যয় অর্থায়নে, নিজস্ব অর্থায়নে, নিজস্ব ব্যক্তিগত টাকা দিয়ে এ গ্রামের মানুষ, দুর্গত বানবাসী, জল বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে সাহায্য করার জন্য এই উদ্যোক্তার আহ্বায়ক এই দুই গ্রামের তৃণমূলের মানুষ সার্বিকভাবে সর্বান্তকরণে সাহায্য করতে উদ্যোক্তার হাত বাড়িয়েছে। এটা দেশবাসী এবং এটা একটা ধারাবাহিকতায় মানুষ মানুষের জন্য সবসময়ই কাজ করে। এটাই ইসলামিক নিয়ম, মানুষের দুর্গত মানুষের পাশে দাঁড়ানো। এটা একটা অভিলক্ষ্য, মানুষ যেন এই ধারাবাহিকতা, মুসলিম একটা কান্ট্রি বাংলাদেশ, হ্যাঁ, মুসলমান দেশ হিসাবে এটা মানুষের কর্তব্য এবং দায়িত্ব মানুষের পাশে দাঁড়ানো।
আলহামদুলিল্লাহ, এটা একটা সুন্দর উদ্যোগ। অসহায় মানুষদের পাশে মানুষের দাঁড়ানো ধর্ম, এবং সেই কাজের জন্য আমাদের এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সখীপুর থানার কুতুর গ্রামের নিবেদিত প্রাণ এবং পরিশ্রমী জনতা তাদের স্বউদ্যোগে স্বপ্রণোদিত হয়ে তারা বানবাসী মানুষের জন্য যে সহযোগিতা করতেছে, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করুক, আল্লাহ যেন তাদেরকে সুস্থ দান করুক এবং বানবাসী মানুষদেরকে যেন এই মহাবিপদ থেকে আল্লাহ রক্ষা করে। আমিন।
আমাদের কুতুবপুরের মানবিক সহায়তার জন্য ফেনী আমরা আজকে 11টার দিকে রওনা হবো ত্রাণ নিয়ে। আমরা সুস্থ বন্টনের যাতে বাধাগ্রস্ত না হই সেই প্রচেষ্টায় থাকবো।
বাসী আমরা জানি যে বিভিন্ন সময় বিভিন্ন কাজে অংশগ্রহণ করে থাকে এবং তারা সমাজ তথা দেশের উন্নয়নে বিভিন্ন সময় কাজ করে থাকে কুতুবপুরের বিভিন্ন সংগঠন। এরকম আপনারা আর কি কি কার্যক্রম করে থাকেন মানব সেবার?
আমরা মানব সবাই গরিব বিভিন্ন কাজে গরিব দুঃখীর সহায়তা করি, তারপর কেউ মারা গেলে তার মানে
বিবাহ, আমরা জানি যে কুতুবপুরে কিন্তু ফ্রি মেডিকেল ক্যাম্প হয়।
মেডিকেল হোম কেউ মারা গেলে তার জন্য আমরা খরচ করি, তার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠান করি।
হ্যাঁ, এরকম আচ্ছা, এই যে আপনার কুতুবপুরের মধ্যে এই যে মানে সকলের যে সম্প্রীতির যে বন্ধনটা, এটা আসলে আপনি কিভাবে দেখছেন বা এরকম আরো মানুষের করা উচিত কিনা বিদেশে বিভিন্ন জায়গায়?
এইটা করলে মানুষের সাথে মানুষের ভ্রাতৃত্ববোধ বাড়ে এবং এইটা আমরা পূর্বপুরুষ করে আসছে, আমরা তাই সেই ধারাবাহিকতায় আমরা করি।
এটা একটি গ্রামের যে মেলবন্ধন, মানুষের মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ এবং মানবতাবোধ, সেটা কিন্তু আসলে বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত। ভারত আসলে হুট করেই একটা মানে প্রতিহিংসামূলক আমাদের দেশে মানে পানি ছেড়ে দিয়ে মানে বন্যার যে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, আসলে মানে এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশের মানুষ সাহায্য করতেছে। সে ধারাবাহিকতা আমরাও মানে পূর্বেও দিয়েছি। এখন আমরা বড়চওনা বা এই মানে কুতুবপুরের সর্বসাধারণের উদ্যোগে আজকে রাত 9টার দিক দিয়ে আমরা ইনশাল্লাহ চলে যাচ্ছি ফেনীর, মানে ফেনীতে যাচ্ছি, ফুলগাজী, ফেনীর ফুলগাজীতে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। ওইখানে একটু চর অঞ্চল এবং দুর্গম এলাকা। আমরা চাচ্ছি যে আমাদের এই সহায়তাটা যাতে একেবারে প্রান্তিক পর্যায়ে মানুষগুলাই পায়, যাদের একান্তই প্রয়োজন তারাই যাতে পায়। আমরা সেই ব্যবস্থায় একটু দুর্গম এলাকায় যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখাবো। আমি একটু 9টা 10টার দিকে রওনা দেবো। আমি আছি, মানে 9টা পর্যন্ত আছি।
আলু, আলু। ওই থালাইতে 50টা,
স্বাস্থ্য মানে দীর্ঘায়ু কামনা করি, আমরা যেন ওইখান থেকে চলে আসতে পারি, এই কামনা করছি। এবং বন্যার্ত এলাকায় সকলে মানুষের মানে সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহ ওনাদের সহায় করুন, এই আশা।
ব্যক্ত করি আমার সাথে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। পাইনি সে জায়গার জন্য আমরা দিতে।